ভক্তি এমন একটা জিনিস যার মাধ্যমে স্বয়ং ঈশ্বরও আপনার সঙ্গে সবসময় থাকতে পারে, কারণ ঈশ্বরের কাছে সবথেকে প্রিয় হলো একজন ভক্তের ভক্তি। যদি আপনি মন থেকে ঈশ্বরের প্রতি ভক্তি দেখান, তাহলে জীবনের প্রত্যেকটি পদক্ষেপে আপনি জানবেন ঈশ্বর আপনার জীবনের রথের সারথি হয়ে যাবে। আপনার চারপাশের মানুষেরা আপনার থেকে দূরে চলে গেলেও আপনার কখনোই একা মনে হবে না, কারণ স্বয়ং সৃষ্টিকর্তার এক অদৃশ্য শক্তি আপনার সঙ্গে থাকবে। আপনাকে প্রতি সেকেন্ড, প্রতি মিনিট সেই অদৃশ্য শক্তি সাহায্য করে যাবে। কিন্তু আপনার নিঃস্বার্থ ভক্তি থাকতে হবে, না হলে কিন্তু এগুলো কিছুই হবে না। চলুন এই ভক্তির ব্যাপারটা এবং কতটা মন থেকে ভক্তি করলে স্বয়ং ঈশ্বরও আপনাকে ছেড়ে যাবে না, সেটা বোঝানোর জন্য মহাভারতের একটা খুব সুন্দর গল্প বলবো। গল্পটা ছোট, কিন্তু এই গল্পটার মাধ্যমে এতক্ষণ ধরে আপনাদের ভক্তি নিয়ে যা যা বলছিলাম সেই সবকটা কথাই আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন। তাই আপনাদের সকলকে অনুরোধ করব মহাভারতের এই ছোট গল্পটা সম্পূর্ণ শুনুন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের এই গল্পটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। যখন মহাভারতের যুদ্ধের সিদ্ধান্ত হয়েছিল তখন যুধিষ্ঠির দেখতেন যে ভগবান শ্রীকৃষ্ণ প্রতিদিন তার শিবির ছেড়ে রাতে কোথাও একটা চলে যান। যুধিষ্ঠির মনে খুব কৌতূহল হলো যে ভগবান প্রত্যেক দিন রাতে কোথায় যান। তাই তিনি একদিন রাতের বেলা শ্রীকৃষ্ণকে অনুসরণ করলেন এটা দেখার জন্য যে তিনি প্রত্যেক দিন রাতে কোথায় যান। যুধিষ্ঠির দেখলেন যে ভগবান অর্জুনের শিবিরের মধ্যে চলে গেলেন। যুধিষ্ঠিরও অর্জুনের শিবিরের মধ্যে গিয়ে দেখলেন ভগবান অর্জুনের পা টিপে দিচ্ছে। এটা দেখে যুধিষ্ঠির কাঁদতে শুরু করল। সে নিজেকে আর থামাতে পারল না। সে ভগবানকে বলল, এটা আপনি কি করছেন? আপনি অর্জুনের পা টিপে দিচ্ছেন, আপনি অর্জুনের রথের সারথিও হয়েছেন, আপনিই সব জায়গায় নির্দেশও দেন, আবার আপনিই পা টিপে দিচ্ছেন কেন ভগবান? এই কথা শোনার সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ তার হাত দুটো সরিয়ে নিলেন। যুধিষ্ঠির দেখলেন যে ভগবান হাত দুটো সরিয়ে নেওয়ার সাথে সাথেই অর্জুন কাঁপতে শুরু করেছে। আবার ভগবান যখন অর্জুনকে স্পর্শ করছে তখন অর্জুনের কাঁপা বন্ধ হয়ে যাচ্ছে। যুধিষ্ঠির কিছুই বুঝতে না পেরে ভগবানকে বললেন, এ কি হচ্ছে ভগবান? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি যখন হাত সরিয়ে নেব তখন অর্জুনের যে কোনো অংশে কান দিয়ে শোনো।
ভগবান এরপর হাত সরিয়ে নিলেন। তখন যুধিষ্ঠির তার কান রাখলেন। তিনি শুনতে পেলেন যে অর্জুনের শরীরের প্রত্যেকটা অংশ থেকে শ্রীকৃষ্ণ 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 ধ্বনি ভেসে উঠছে। যুধিষ্ঠির এটা শুনে অবাক হয়ে গেল। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, অর্জুন আমাকে এতটাই ভালোবাসে যে চব্বিশ ঘন্টায় আমাকে স্মরণ করে, শুধুমাত্র মন আর বুদ্ধি দিয়ে নয়, তার শরীরের প্রত্যেকটা অংশ, এমনকি তার শরীরের লোমকূপ দিয়েও। তাই আমি রাতে এসে অর্জুনকে স্পর্শ করি, যাতে সে রাতে একটু ঘুমাতে পারে। আশা করি আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন ভক্তি জিনিসটা আসলে কতটা শক্তিশালী। আর ভক্তি মানে কিন্তু এটা কখনোই নয় যে আপনি সব কিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র ঈশ্বরের নাম করবেন, অর্থ উপার্জন করবেন না বা নিজের কাজ করবেন না, এটা কিন্তু কখনোই নয়। কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যাকে গীতার জ্ঞান দিয়েছিলেন, সেই অর্জুনও কিন্তু রাজ্য শাসন করেছে, নিজের কর্ম করে গিয়েছে। কিন্তু এই অর্থ, রাজ্য, এইগুলো অর্জুনের মন থেকে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি কখনোই কমাতে পারেনি। সে রাজ্য শাসন করলেও কিন্তু তার মনে সবসময় একই রকম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি এবং ভালোবাসা ছিল। তাই আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজনীয় কাজ করে যাবেন, কিন্তু সেই কাজ যাতে কখনোই আপনার মনের ভক্তি কমিয়ে দিতে না পারে। আপনি যতই ব্যস্ত হন না কেন, দিনে একবারও যাতে আপনার মুখ থেকে শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ হয়, কারণ ভগবানও জানেন যে আপনি কর্ম করছেন।